আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন এবং সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। ঈদ শেষ হয়ে গেল, রমজান শেষ হলো, ঈদ শেষ হলো, এখন ইনশাল্লাহ রোজার মাসে ইনশাল্লাহ বিজনেস মোটামুটি হয়েছে, খারাপ হয়নি। তো এই মার্চ শেষ হয়ে এপ্রিল মাস এসে গেল। এপ্রিল মাসের ফিবির কার্যক্রম তো শুরু করা প্রয়োজন। তো আমি এখন এই মুহূর্তে আছি ডিএক্সএন আলহাসা অফিসে। এই যে ডিএক্সএন আলহাসা অফিসে আছি। আমার কিছু প্রোডাক্টের অর্ডার ছিল, এই যে চারটে ব্ল্যাক কফির অর্ডার ছিল, তো একটা আমার রুমে আছে, তিনটা এক্সট্রা নিলাম। টুথপেস্টের অর্ডার ছিল, কিছু টুথপেস্ট নিলাম, তারপর কিছু রুমে আছে, ওখান থেকে মিলে দিয়ে দিব। সাবান অর্ডার ছিল, তো এই কারণে এগুলো নিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ফিবির কার্যক্রম শুরু হলো। এই যে মেমোটা, আসলে আপনারা যারা ফিবি করা নিয়ে টেনশন আছেন, যারা ডিএক্সএনে জয়েন করছেন এখনও বিজনেসটা শুরু করেন নাই, ফিবি করা নিয়ে কিংবা বিজনেস করা নিয়ে কোনো টেনশন নাই। কারণ ডিএক্সএনের প্রোডাক্টগুলো এগুলো এত ভালো প্রোডাক্ট, কেউ যদি একবার প্রোডাক্টগুলো ইউজ করে বারবার এই প্রোডাক্টগুলো ইউজ করতে চাইবে। তো আপনারা সবাই মোটামুটি মাসে কিছু, প্রত্যেক মাসে কিছু না কিছু প্রোডাক্ট কিনে বাসায় রাখতে পারেন এবং ওইখান থেকে ধীরে ধীরে কাস্টমারদেরকে আপনারা কিছু পার্মানেন্ট কাস্টমার সৃষ্টি করুন, তৈরি করুন, যার মাধ্যমে আপনার প্রত্যেক মাসের ফিবিটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা অনায়াসে মাসের ফিবিগুলো কমপ্লিট করতে পারেন, যেমনটা আমি করি। আপনি রুমে রাখলে এমন নয় যে আপনার টাকাগুলো নষ্ট হয়ে যেতেছে কিংবা প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যেতেছে। আপনি রুমে রেখে যে কোনোভাবে এগুলো ইজিলি বিক্রি করে ফেলতেছেন, যেমন টুথপেস্ট, ব্ল্যাক কফি, সাবান, শ্যাম্পু, এগুলো সবসময় চলে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো রুমে রেখে আপনারা বিক্রি করতে পারেন, ফিবি করার কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং সহজ হয়ে যাবে। ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।